আজকের ভিডিওতে আমরা জানব বর্তমানে রবির অবস্থান এবং তার প্রভাব মকর রাশির জাতক জাতিকাদের উপর শিক্ষা, প্রেম, বিবাহ, কর্ম, ব্যবসা প্রভৃতি বিষয়ে কেমন কাটতে চলেছে আগামী 16ই অক্টোবর পর্যন্ত। মকর রাশির অধিপতি গ্রহ হল শনি গ্রহ। গ্রহের রাজা সূর্যদেব বর্তমানে কন্যা রাশির ঘরে প্রবেশ করেছে এবং যেখান থেকে রবির সপ্তম দৃষ্টি শনি গ্রহের উপর পড়বে। শনি গ্রহটি বর্তমানে মীন রাশির ঘরে অবস্থান করছে, যা মকর রাশি সাপেক্ষে তৃতীয় ঘর এবং মকর রাশির সাপেক্ষে রবি ভাগ্যস্থানে অবস্থান করছে। অর্থাৎ এই সময় মকর রাশির জাতক জাতিকাদের জীবনে ভাগ্যে অনেকটাই পরিবর্তন ঘটতে চলেছে। এতদিন আপনি আপনার ভাগ্যের যে পরিবর্তনটি আশা করছিলেন, বর্তমানে তা আপনি লাভ করতে চলেছেন। এই নবম ঘরে একই সঙ্গে বুধও বসে থাকায় এই সময় বিশেষ শুভ ফল আপনি লাভ করতে চলেছেন। যাদের পিতা পুত্রের মধ্যে মনোমালিন্য চলছিল এতদিন, তাদের মধ্যে এই সময় মিল দেখতে পেতে পারেন। আপনার কর্মে এই সময় সফলতা বৃদ্ধি পাবে। যে কোনো কর্ম করতে গেলে এতদিন যে বাধাযুক্ত সময় চলছিল, এখন সেই বাধাটি কেটে যেতে চলেছে। আপনি যদি কোনো বিজনেসের সাথে যুক্ত থাকেন, তাহলে এই সময় আপনার ব্যবসায় লাভ কয়েক গুণ বৃদ্ধি পেতে চলেছে। নতুন নতুন প্ল্যানিং আরও আপনার মাথায় আসতে দেখা যাবে এবং সেগুলিকে আপনি বাস্তবায়িতও করতে পারবেন। এই সময় সামনে অনেক জবের জন্য শুভ কানেকশানও আসতে চলেছে। তাই যারাই জবের জন্য প্রস্তুতি নিচ্ছেন, তারা এই সময়টিকে ভালোভাবে কাজে লাগাবার জন্য চেষ্টা করুন। এই সময় আপনার সেভিংসও বৃদ্ধি পেতে চলেছে। এছাড়াও যাদের এতদিন পারিবারিক ঝামেলা চলছিল, তারাও এই সময় কিছুটা তা থেকে রেহাই পাবেন। আবার যাদের শারীরিক কোনো অসুস্থতা ছিল, তা থেকেও এই সময় অনেকটাই মুক্তি পেতে পারেন। এই সময় আপনার মধ্যেকার অলসতা ছেড়ে দিয়ে আপনাকে ডিসিপ্লিনভাবে চলতে হবে। যারা কোনো প্রকার লোহা সম্বন্ধিত কোনো পেশা, যেমন হার্ডওয়্যার, কন্ট্রাক্টর, সিমেন্ট, এছাড়াও জমি, বাড়ি, জায়গা সংক্রান্ত কোনো কাজ, শেয়ার মার্কেট প্রভৃতি পেশার সাথে যুক্ত আছেন, তাদের সফলতা এই সময় বৃদ্ধি পাবে। যারা কোনো প্রকার অকাল ফিল্ডে আছেন, তাদেরও এই সময়ে নাম, যশ, প্রতিপত্তি প্রভৃতি অনেকটাই বৃদ্ধি পেতে চলেছে। যারা রাজনীতির সাথে যুক্ত আছেন, তাদের জন্য এই সময়টি বেশ লাভদায়ক হতে চলেছে।
এই সময় আপনার শত্রুরা আপনার ক্ষতি করার চেষ্টা করলেও তারা কিছুই করতে পারবে না। তবে এই সকল কিছুর মাঝেও কিছুটা খারাপ প্রভাবও এই সময় লক্ষ্য করা যেতে পারে, যা প্রতিটা ব্যক্তিবিশেষে ভিন্ন ভিন্ন হবে এবং পাশাপাশি আপনার জন্মছকে সকল গ্রহগুলির অবস্থানের উপরও তা অনেকটাই নির্ভর করবে। তাই আপনার জন্মছকে গ্রহদের সঠিক অবস্থান এবং তার শুভ এবং অশুভ ফলের প্রভাব আপনার জীবনকে কতটা প্রভাবিত করতে পারে এবং তা থেকে মুক্তির সঠিক উপায় এবং প্রতিকার জানতে স্ক্রিনে দেওয়া নম্বরে সরাসরি আমার সাথে যোগাযোগ করতে পারেন। আজ ভিডিওটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী নেক্সট ভিডিওতে। সকলে সপরিবারে ভালো থাকুন, সুস্থ থাকুন। নমস্কার।